সকলকে রাধে রাধে। আপনাদের আমি মন্দিরের সামনেটা দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছে রাতের বেলা। খুবই কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। সকলকে রাধে রাধে। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাচ্ছি। এক পাশে শ্রীমতী রাধারানী, এক পাশে ললিতা, মাঝখানে শ্রীকৃষ্ণ আপনারা দর্শন করছেন। মন্দিরটাই অনেকেই আপনারা চিনতে পারবেন। আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। আপনাদের আমি সন্ধ্যা আরতিটা দর্শন করাতে পারলাম না, আপনাদের আমি নাম সংকীর্তনটা দর্শন করাচ্ছি। প্রত্যেকে ভজন করছেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি। এক পাশে রাধারানী, এক পাশে ললিতা, মাঝখানে শ্রীকৃষ্ণর দর্শন করলেন আপনারা। এই মন্দিরটি কৃষ্ণনগরে চেতলেঙ্গা বাড়ি, এর আগেও আপনাদের আমি দেখিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন প্রত্যেকে ভজন করছেন মৃদঙ্গ হাতে নিয়ে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন। আপনাদের আমি কাছ থেকে দেখাই। আর সামনে যে ফুলটা দেখছেন, ঝুলনের সময় রাধা গোবিন্দকে এই স্থানে রাখা হয় ঝুলন পূর্ণিমাতে। এবং কৃষ্ণনগরে চেলেঙ্গাবাড়ি ঝুলন যাত্রা খুবই নাম করা এবং খুবই সুন্দরভাবে ঝুলন যাত্রা অনুষ্ঠান হয়। এবং এই মন্দিরটি যখন নির্মাণ হয় তখন রাজস্থান থেকে পাথর এনে এই মন্দিরটা তৈরি করানো হয়েছিল। আপনাদের আমি মন্দিরের বাইরেটাও ঘুরিয়ে দেখাবো, খুবই সুন্দর।
সকলকে রাধে রাধে। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করি আমার ভিডিওটা শেষ করব। রাধে রাধে।